নমস্কার বন্ধুরা, IT scheme চ্যানেলে সবাইকে welcome. Friends, ইতিমধ্যে কিন্তু আগস্ট মাস পড়ে গিয়েছে। তো আগস্ট মাসে কোন কার্ডে কি পরিমাণ রেশন পাওয়া যাবে তার লিস্ট কিন্তু চলে এসেছে। দেশ তথা রাজ্যের গরিব মানুষদের খাবারের যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য রাজ্য সরকার তথা কেন্দ্র সরকারের তরফ থেকে বিনামূল্যে রেশনের ব্যবস্থা করা হয়েছে। প্রতি মাসে রেশন দোকানে গিয়ে নিজেদের কার্ড দেখিয়ে ফ্রিতেই চাল গম থেকে কম দামে চিনি আরও কিছু নিত্য প্রয়োজনীয় সামগ্রী পেয়ে যায় ration card গ্রাহকেরা। আগস্ট মাসে কোন কার্ডে কত কেজি চাল গম পাওয়া যাবে সেটা আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব। রেশনে যাতে কোনোভাবেই দুর্নীতি না হতে পারে তার জন্য জনসাধারণকে প্রতি মাসের শুরুতেই জানিয়ে দেওয়া হয় কোন কার্ডে কী কী পাওয়া যাবে। এতে করে একদিকে যেমন সকলে নিজেদের প্রাপ্য রেশন নিতে পারেন, তেমনি কোনোরকম দুর্নীতি হওয়ার সম্ভাবনাও ঘুচে যায়। এমনকি যাদের ডিজিটাল ration card আছে তাদের মোবাইলেও মেসেজ করে পাঠিয়ে দেওয়া হয় এই তথ্য। এবার আপনাদের জানিয়ে দেবো এই আগস্ট মাসে কোন কার্ডের জন্য কত পরিমাণ রেশন বরাদ্দ করা হয়েছে সরকারের তরফ থেকে। তার আগে চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল নোটিফিকেশানটি অন করে সাথে থাকবেন। তো প্রথমেই দেখে নেবো এ এ ওয়াই অর্থাৎ অন্ত্যোদয় অন্ন যোজনা কার্ডের রেশন সামগ্রী। অর্থাৎ অন্ত্যোদয় অন্ন যোজনা কার্ড যাদের রয়েছে, অর্থাৎ A A Y ration card থাকার মানে আপনি অন্ত্যোদয় অন্ন যোজনার অন্তর্গত। এই কার্ডেই সবচেয়ে বেশি ফ্রি চাল গম দেওয়া হয়। এ মাসে এ এ ওয়াই কার্ডের গ্রাহকেরা মাথাপিছু একুশ কেজি চাল ও তেরো কেজি তিনশো গ্রাম আটা বা চোদ্দ কেজি গম বিনামূল্যে পেয়ে যাবেন। একই সাথে এক কেজি চিনি ন্যায্য দামে পাওয়া যাবে, যেটা রেশন দোকানে বোর্ডে লেখা থাকবে। এরপরে দেখুন এসপিএইচএইচ ও পিএইচএইচ ration কার্ডের রেশন সামগ্রী। বর্তমানে রাজ্যে এই দুই কার্ডের লোকের সংখ্যাই সবচেয়ে বেশি। যে সমস্ত উপভোক্তাদের এসপিএইচএইচ বা পিএইচএইচ কার্ড রয়েছে তারা জনপ্রতি তিন কেজি চাল ও এক কেজি নশো গ্রাম আটা পাবেন। এক্ষেত্রে আটা যদি না থেকে থাকে তাহলে কিন্তু সমপরিমাণ আপনারা গম পেয়ে যাবেন। তো এরপর রয়েছে দেখুন আর কে এস ওয়াই ওয়ান ও আর কে এস ওয়াই টু কার্ডের রেশন সামগ্রী। যাদের এই কার্ড আছে তারা পরিবারের সদস্য পিছু দু কেজি করে চাল পাবেন এবং এর আগে এই কার্ডেই মাথা পিছু পাঁচ কেজি করে চাল দেওয়া হতো, তবে এখন সেই সুবিধা তুলে দেওয়া হয়েছে। তো এইরকম বিভিন্ন কার্ড যাদের রয়েছে বিভিন্ন রকম আপনারা রেশন সামগ্রী পাবেন, সেটা আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের জানানো ছিল। কোন কার্ডে কী মাল পাবেন তা একবার জেনে গেলে আপনাদের রেশনে গিয়ে মাল নিতে খুব সুবিধা হবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।